Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল আটটা আর আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, তো আজকেও হচ্ছে নিরামিষ রান্না। এমনিতে তো আজকে শনিবার, জানো যে শনিবার আমাদের নিরামিষ রান্না হয়, তার মধ্যে হচ্ছে চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তির দিনেও আমাদের নিরামিষ খায়। তাই চৈত্র সংক্রান্তি তো কিছু জিনিস দিয়ে পুজো দেওয়ার নিয়ম আছে, তো চলো সেগুলো নিচে যাই। পুজোটা মাই করে নেবে, ওই কিছু জিনিসপত্র দিয়ে একটু আর কি ফল মূল মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দেওয়া। তো চলো, যবের ছাতু, ছোলার ছাতু, তারপরে হচ্ছে তোমার দই, তারপর কাঁচা আম, চিনি এগুলো দিতে লাগে পুজোতে। তো সেগুলো দিয়ে মা পুজোটা করে নেবে আর আমি এদিকে রান্নার জোগাড় করি। তো চলো সংক্রান্তিতে কী কী খেতে হয়, কী কী রান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, সারাদিনে কী কী কাজকর্ম হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাই নিচে।
তো আজ হচ্ছে চৈত্র সংক্রান্তি, সংক্রান্তির শেষ দিন ঝোড়া ঝুলিয়ে বছরের শেষ দিন বিদায় জানিয়ে নতুন বছরের প্রথম দিনকে স্বাগত জানাই। তো এই সংক্রান্তির দিন আমাদের ঝোড়া ঝুলাতে হয়, এর মধ্যে একটা কাঁচা আম দিতে হয়, দিয়ে জল দিতে হয়। এই ঝোড়াটা মানে সারা মাস থাকবে, সারা মাসের মধ্যে জল দিতে হবে। তা দেখো আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, আর এর থেকে একটু জল নিয়ে কিন্তু খেতেও লাগবে, তো একটু জল খেয়েও নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ঘরটা, তো এটা এখন সারা মাস এর মধ্যে থাকবে আর জল দিতে হবে সারা মাস ধরে এর মধ্যে।
এই যে নিম পাতা, এখানে হচ্ছে নিম পাতা ভাজা বসিয়েছি আমি। নিম পাতাটা আগে ভেজে নিই, ভালো করে বেছে ধুয়ে এখানে নিম পাতা ভাজা বসিয়ে দিচ্ছি। আর এই যে গিমার শাক বেশি পাইনি, অল্প একটু গিমার শাক পেয়েছিলাম, তো ওই নিম পাতার সঙ্গে মিশিয়ে দেবো। নিম বেগুন গিমার শাক একসঙ্গে করে দেবো, মানে গিমার শাক বেগুন এগুলো, মানে নিম বেগুন গিমার শাক এগুলো তো আলাদা করতে হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু অল্প আছে তো আমি একসঙ্গেই করে দেবো। এই জন্য হচ্ছে আগে নিম পাতাটা ভেজে নিচ্ছি। পুজো দিয়ে হয়েছে কী কী দিয়ে, ছোলার ছাতু, যবের ছাতু, দই, কলা, এখানে হচ্ছে আম চিনি, এগুলো দিয়ে আজকে পুজো দিতে হয়।
দেখতো বাবু, একটা আম মুখে দিয়ে রাখতো।
তো এখানে মা পুজো দিয়েছে। আর এদিকে তো ফল মিষ্টি টিষ্টি আছে।
চটকালাম।
এই কলাগুলোও নিয়ে নাও ছাতুর সঙ্গে।
ওকে দাও, ওকে তো ইয়ে
ওই যে একটা কলা পচা আছে এটার মধ্যে। হ্যাঁ, এটা ওইটা ওইটা
কোথায় পচা?
পচা না,
ওই পচা
কালা এই যে কালো দানা,
ও দানাটা
কালা দানা, কালো।
এই যে দানাটা সরিয়ে দাও এটা।
হুম মা।
তো দেখো এই যে এখন আমি হচ্ছে একটু ছাতু চিড়ে এগুলো নিয়ে বসে গেছি। আজকে ছাতু চিড়ে দই মোয়া মুড়ি এগুলো সব খেতে হয়, তা যদিও আমি খাই না, আর কি আজকে খিদে পেয়ে গেছে, তো এর জন্য আমি দেখো ছাতু আর চিড়ে এখানে নিয়ে বসে গেছি একটু দই দিয়ে মেখে নিয়ে। তোমাদের দাদাকে দিলাম, তোমাদের দাদাও খেয়ে গেল আর আমিও এটা খাচ্ছি। তো বাবু খাবে না বললো, বাবু একটুখানি খেলো আর ও ভাত খেলো, খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য খেয়ে নিলাম। চলো আজকে।
তো এই যে দেখো আমার নিম পাতা, গিমা শাক, বেগুন একসঙ্গে ভাজা হয়ে গেছে, এটা একসঙ্গে ভেজে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে তেঁতোর ডাল করলা দিয়ে, এই যে করলা দিয়ে হচ্ছে তেঁতোর ডাল হয়েছে এখানে।
আর এখানে হচ্ছে আম ডাল, আজকের হচ্ছে তেঁতোর ডাল, আম ডাল, তারপর নিম বেগুন, গিমা বেগুন। তো যেহেতু গিমা টিমা কম ছিল ওই জন্য একসঙ্গেই করে নিয়েছি। আর এই যে ছাদে যে ডাঁটাটা হয়েছিল সেই ডাঁটাটা তুলে নিয়ে এসেছি। ওই ডাঁটাটা এখন চচ্চড়ি বসাবো। ডাঁটাটা এই যে দেখতে পাচ্ছ ডাঁটাটা, ডাঁটার ভেতরটা কেমন ফাঁপা ফাঁপা দেখো, এই যে ডাঁটাটা দেখতে মোটা হয়েছিল কিন্তু ভেতরটা পুরো ফাঁপা, এই যে দেখো এরকম ফাঁপা ডাঁটাটা। তো চলো এখন হচ্ছে ডাঁটাটা বসিয়ে দিই। তো দেখো ওইদিকে ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি, ডাঁটা চচ্চড়িটা আবার এখানে হচ্ছে এই যে কাঁঠালটা কেটে নেবো, কাঁঠালটা করবো, এই দাঁত লেগেছে মধ্যে। চলো কাঁঠালটা কেটে নিই বাইরে।
তো কী কী রান্নাবান্না হলো আজকে চৈত্র সংক্রান্তিতে, কী কী খেতে হয় না হয় সেগুলো সবই তোমাদেরকে দেখালাম। আর এই যে এখানে কাঁঠালটা কেটে কাটতে বসলাম, তখন দেখলেই তোমরা। তো কাঁঠালের তরকারিটা আমার হয়ে এসেছে, আমি একটু ঘি গরম মশলা দিয়ে এখন হচ্ছে এটা নামিয়ে নেবো, আর একটু জলটা শুকিয়ে নামিয়ে নেবো। তো চলো আজকে কী কী নিয়ম টিয়ম আছে সংক্রান্তিতে আমাদের সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই যে দেখো বন্ধুরা, ইস সিঁদুর লেগে গেছে। তো এই যে দেখো রান্নাবান্না সব কমপ্লিট হলো, বাসন কোসনগুলোও সব মেজে ধুয়ে রেখে আসলাম। মুখটা কি কালো কালো লাগছে না? তো বাসন কোসনগুলো সব মেজে ধুয়ে রেখে আসলাম। সকাল থেকে না প্রচণ্ড মাথা ঘুরছে, মাথাটা প্রচুর ঘুরছে, আর মানে করতে পারছি না। তো ওই জন্য গ্যাসটা পরিষ্কার করিনি, গ্যাসটা মা বললো আমি পরিষ্কার করে নেবো, ওই জন্য আর গ্যাসটা পরিষ্কার করিনি, গ্যাসটা রেখে এসেছি। এখন হচ্ছে আমি মাথায় একটু আমি নবরত্ন তেল লাগাবো। তো মাথায় একটু নবরত্ন তেল লাগিয়ে আমি একটু শোবো। না মাথা হচ্ছে এখন মুরগির খাবার টাবার কিচ্ছু দিতে যাবো না। এখন বাজে হচ্ছে বারোটা দশ, তো পরে উঠে মুরগির খাবার জল টল দিতে হবে। এখন একদম ভালো লাগছে না, প্রচণ্ড মাথাটা ঘুরছে। একটু তেল দিয়ে তারপরে একটু শুই। মাথাটা পুরো গরম আগুন হয়ে আছে, আর আমার মাথা তালটা এমনি সবসময় গরম হয়ে থাকে। সঙ্গে আমি একটু জলও দেবো মাথার মধ্যে। আজকাল যদিও পুরো চুল ভিজায়নি, মানে পুরো চুল ভিজায়নি, মাথা তালুতে জল দিয়েই স্নান করছি সকালে। মাথা তালুতে এতটুকু ভিজাই ভিজিয়েছি, পুরো চুলটা ভিজাইনি, তাও মাথাটা ঘুরছে।
আর দুপুরবেলা না রান্না বান্না করে এসে আমি একটু শুয়ে পড়েছিলাম, কেন বলো তো প্রচণ্ড মাথাটা ঘুরছিলো, দেখে দেখেইছো তোমরা, আমি একটু মাথায় তেল টেল দিয়ে এসে শুয়ে পড়েছিলাম। তারপরে পরে উঠে খাওয়া দাওয়া করেছি, আর ভিডিও করা হয়নি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন চোখ মুখগুলো ধুয়ে আসলাম। এতক্ষণ শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, চোখ মুখ ধুয়ে আসলাম, ধুয়ে এসে এখন চুলটা বেঁধে নিচ্ছি। আর ভিডিওটা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখো। আর চলো এখন হচ্ছে চুল টুলগুলো বেঁধে নিচ্ছি, চোখ মুখটা ধুয়ে এসে এখন হচ্ছে চুলটা বেঁধে নিচ্ছি। আর এখন গরম পড়ছে না, চুল খুলে একদমই রাখা যায় না, তার মধ্যে আমি তো চুল খুলে রাখতেই পারি না, জানোই তোমরা। তো ওর জন্য চুলটা বেঁধে নিলাম। হ্যাঁ, গামছাটা জায়গা মতন রেখে আসি। আর আমার ছেলের খুব বাজে অভ্যাস, দেখো ভিজে গামছাগুলো নিয়ে এসে খাটের উপর ফেলে রেখে দেয়। চলো গামছা ওর গামছাটা মেলে দিয়ে আমার গামছাটা জায়গা মতন রেখে আসি। আর এরপরে আসলাম নিচে। তো আমার যেহেতু আজকে নিরামিষ কিছুই করিনি, তো আমার ছেলে বলছে একটু ম্যাগি বানিয়ে দাও, তো বাচ্চা মানুষ কিছু করার নেই, তো ওকে এখানে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি দেখো। আর গতকালও নিরামিষ খাওয়া হচ্ছিলো, আজকেও নিরামিষ, তো ওর আর মানে চলছে না, গতকালও নিরামিষ আজকেও নিরামিষ। নিরামিষটা যদিও খাওয়া হয় মানে তাও একটু পেঁয়াজ রসুন টসুন দিয়ে এটা ওটা বানালেও খেয়ে নেয় আর কি। তো যাই হোক, ওকে এখানে ম্যাগি বানিয়ে দিলাম, ওকে ম্যাগি বানিয়ে দিচ্ছি, এখন ম্যাগিটা খাবে, তারপরে ওর টিউশনি মাস্টার আসবে, পড়তে বসবে, তো ওই জন্য ওকে তাড়াতাড়ি করে দিলাম। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি চা, আমরা খাবো হচ্ছে এখন চা। তো চলো এখানে দেখো আমার চাটাও মোটামুটি হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় তো সন্ধ্যাবেলায় লাল চা খাওয়া না, সকালে একবারই লাল চা খাওয়া হয়, তারপরে হচ্ছে সকালে দুধ চা একবার খাওয়া হয়, আর সন্ধ্যাবেলায় সারাদিনে তিনবার চা তিনবার চা হয়ে যায়, তার বেশি খায় না। আর এরপরে এখন তো গরম পড়ছে, আস্তে আস্তে বিকালের চা খাওয়াটাও আমি বন্ধ করে দেবো। গরম পড়লে আমি বেশি বিকালে চা খাই না, ওই সকালে একবার লাল চা খেলে হয়ে যায়। কেন বলো তো গরমে বেশি চা খেলে না আমার ভীষণ আরও বেশি গরম লাগে, তো এই জন্য আমি গরমে বেশি চা খাই না, কিন্তু তোমাদের দাদা খায়। গরমে চা খেলে নাকি ওর শরীরটা ঠান্ডা লাগে আরও। তা যাই হোক, চলো আমার চাটা হয়ে গেছে, আমি এখন হচ্ছে চাটা ছেঁকে নিই। তো চলো এখানে চারটে কাপ চা ছেঁকে নিচ্ছি, চারজনের, আমার, আমার শাশুড়ি, তোমাদের দাদার আর আমার ভাসুরের। তো চলো আর কেউ চা খাবে না, এই যে আমরাই চারজন চা খাই। আর আমার দেওয়ার হচ্ছে সকালে এক কাপ লাল চা খায়, ব্যাস এই হচ্ছে ওর চা খাওয়া। ও আর সারাদিনও কোনো চাটা খায় না, আমরাই তিনবার চারবার করে যা চা খাই। তো চলো চাটা চাটা আমরা চাটাগুলো খাই। আর আজকে ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা পাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.